নমস্কার বন্ধুরা, মুকুস কিচেনে নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। পুজোতে এসে গেছে, তাহলে পূজোর পেট পুজোটাও শুরু হয়ে গেল একেবারে। আজকের আমি এখানে রেখেছি একটা মুরগি রেখেছি, মুরগিটা স্কিন শুদ্ধ রেখেছি এইভাবে, আর এইভাবে কেটেছি, এইভাবে বাড়িতে এনে গোটা এনে এভাবে কেটে নিয়েছি এইভাবে। এই মুরগিটাকে দিয়ে আজকের আমি রান্না করে দেখাবো চিকেন হানি রোস্ট। মধু দিয়ে এটাকে রোস্ট করব। তার জন্য এখানে রেখেছি বড় 2 টেবিল চামচের 2 চামচ রসুন, আর রেখেছি বড় টেবিল চামচের 1 চামচ আদা, আর এখানে রেখেছি গোলমরিচের গুঁড়ো। এবারে গোলমরিচের গুঁড়োটাকে এর মধ্যে বেশি করে দিয়ে দেবো সমস্ত মাংসটার মধ্যে দিয়ে এই রসুনটাকে দিয়ে দেবো, তারপরে আদাটাকে দিয়ে দেবো এর মধ্যে দিয়ে ওখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, লবণটা দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো, এখানে রেখেছি এই ডার্ক সয়া সস, এই ডার্ক সয়া সসটা দিয়ে দেবো। এখানে 2 চামচ মতো ডার্ক সয়া সসটাকে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এখন এটাকে ভালো করে আমি মাংসটাকে খুব সুন্দর করে মেখে নেবো। মেখে মশলাটার সঙ্গে মেখে আমি এখানে 10-15 মিনিট মতো এভাবে এটাকে রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে সময় থাকলে আধা ঘন্টা মতো রাখলে মাংসটা আরও বেশি ভালো খাবো। এভাবে আমি ভালো করে মিশিয়ে নেবো। এবারে কড়াতে তেল দিয়েছি, কুকিং অয়েলটা দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো আমি এখানে এই ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দেবো। সমস্ত মাংসটাকে ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে আঁচটাকে কম করে দিয়ে রেখে এটাকে ফ্রাই করে নিতে হবে। যে কড়াটাতে চাপিয়েছিলাম ওটা ছোট হয়ে গেছিলো, তাই এখন এই কড়াটাতে চাপিয়েছি, ওটার থেকে ঢেলে এটাতে চাপিয়েছি। এখন কি করতে হবে, এখন এইভাবে সবগুলোকে উল্টে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে দিয়ে এটাকে ভালো করে এটাকে ফ্রাই করতে হবে। এভাবে একটা একটা করে এভাবে উল্টাতে হবে।
উল্টে সমস্ত মাংসটাকে আমি এভাবে উল্টে উল্টে এটাকে ফ্রাই করে নেব। দেখবেন বন্ধুরা, পুজোর সময় এই খাবারটা একদম নতুন একটি খাবার, এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন কতটা ভালো লাগে। আবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার উল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে দিয়ে রাখতে হবে, তা নাহলে পুড়িয়ে যাবে একদম। এই কড়াইটাতে আমি দিয়ে দেবো এই 1 চামচ বাটার দিয়ে দেবো। বাটারটাকে দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো এখানে এই কুচানো রসুন এতটা দিয়ে দেবো, একটু বেশি করেই দিতে হবে, তাহলে খুব ভালো লাগবে খেতে। রসুনটাকে একটু ভালো করে লাল করে ভেজে নিতে হবে বেশ, যতক্ষণ না গন্ধটা বেরোয় ততক্ষণ অবধি বেশ ভালো করে ভাজতে হবে। রসুনটা আমার খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো আমি এখানে বড় টেবিল চামচের 1 চামচ সয়া সসটাকে দিয়ে দেবো। এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। ওর মধ্যে দিয়ে দেবো এখানে 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে ধনে পাতা রেখেছি, এটাকে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মধু দিয়ে দেবো এর মধ্যে। আপনারা চাইলে একটু বেশি করে দিতে পারেন, খুব খুব টেস্টি লাগবে এটাতে, দারুণ লাগবে খেতে। পুজোর দিনে এরকম একটা রেসিপি থাকলে বন্ধুরা হোটেলে যেতে হবে না। এবার এটাকে আমি ওই মাংসটার মধ্যে ঢেলে দেবো। এবার এই চিকেনটার মধ্যে আমি এই মশলা মেশানো মশলাটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব, সুন্দর করে মাংসটার সঙ্গে মিশিয়ে নেব। এক হাতে তো আর হয় না বন্ধুরা, ক্যামেরা ধরে করতে হয় তো সব কিছু দেখাতে পারি না ঠিক করে। এবারে এই মশলাটার সঙ্গে সব কিছু মিশিয়ে নিতে হবে বেশ সুন্দর করে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই শাহি গরম মশলাটাকে এর মধ্যে দিয়ে দেবো।
আর দিয়ে দেবো এখানে এই সাদা তিলটাকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি এখন নামিয়ে নেব। হয়ে গেছে আমার, এটা হচ্ছে চিকেন হানি রোস্ট বন্ধুরা। এটাকে এখন আমি এটা নামিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে একদম নতুন একটি রান্না করে ফেললাম। এটা হচ্ছে পুজোর স্পেশাল পেট পুজো। এটা আপনারা বানিয়ে একবার ট্রাই করে দেখবেন যে কতটা ভালো লাগে। এটা চিকেন মধু রোস্ট। তো একবার এনে ট্রাই করে দেখবেন যে কতটা ভালো লাগে একদম এরকম সহজ পদ্ধতিতে। তাহলে বা যে পুজোর সময় হোটেলে যে আর খেতে হবে না, ঘরে বসেই হোটেলের স্বাদটা নেওয়া যাবে। এতটাই ভালো এই ডিশটা। এইভাবে বানিয়ে খাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর পুজোর দিনগুলোতে এরকম অনেক ভালো ভালো খাবার রান্না করে খাবেন আর আমাকে জানাবেন যে কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।